হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপুদের জন্য আবেগ নিয়ে আসছি। এটা আবেগ বললাম এই কারণে, এটা অনেক আপু কবে আসবে কখন আসবে সে অপেক্ষায় ছিল, সেজন্য এটাকে আমি আবেগ বললাম। এটা Kiam ব্র্যান্ডের হানিকম belly casserole. আমাদের কাছে 22, 26, 30 তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই belly casserole অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, Imo নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে ঢুকে আপনারা এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। যারা আমার এই ভিডিওটা Youtube থেকে দেখছেন তারা আমার Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক Page থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে নতুন প্রোডাক্টের ভিডিও বানালে আপনারা দেখতে পারেন। আর যে বিষয়ে ভিডিও দেখতে চান সে বিষয়ে কমেন্ট করেন, ইনশাল্লাহ সে বিষয়ে আপনারা ভিডিও মেক করে আপনাদের ভিডিও দেবো। এটা বেলি শেপ casserole 26 সেন্টিমিটার। এটা একটা কিনলে আপনার জীবনে আর কখনো casserole কিনা লাগবে না, কারণ এটা ভাঙার কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এটা আপনারা যে কোনো মাজনি যে কোনো খুন্তি ব্যবহার করতে পারবেন। এটা ক্লিন করাও খুব সহজ। আপনার এটা তিনটা লেয়ার হয়, খুব দ্রুত আপনার রান্না হবে। হাতলে জিঙ্ক কোটিং ব্যবহার করা হয়েছে, তার কারণে হাতল গরম হবে না। তিনটা লেয়ার, বাইরে আছে MS still, সেই কারণে ইন্ডাকশন চুলায় চলবে। ভিতরে আছে অ্যালুমিনিয়াম, সেই কারণে খুব দ্রুত রান্না হবে। ভিতরে আছে 304 ফুড গ্রেড স্টেনলেস স্টিল, যাতে খাবারের মান ঠিক থাকবে। এই যে গ্লাস লিড আছে, গ্লাস লিডের যে নব আছে, নবটাতে জিঙ্ক কোটিং ব্যবহার করা হয়েছে, নবটাও এসএস এর। তাই যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা একটু শেয়ার করে দেন, যারা এই প্রোডাক্ট কিনতে চায় তাদের মাঝে যেন ভিডিওটা ছড়িয়ে পড়ে। সবাই ভিডিওটা শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।